সবাই মিলে আজকে ফুচকা খেতে যাচ্ছি। আমার বাসায় গেস্ট আসছে, আমার ননদরা। তো সবাই মিলে এখন আমরা ফুচকা খেতে যাব। আমরা অলরেডি রেডি হয়ে গিয়েছি। আর আজকে আমি খুবই হালকা টাইপের মেকআপ করেছি। মেকআপ বলতে একটু লুজ পাউডার আর একটু হালকা টাইপের লিপস্টিক দিয়েছি, আর বাসার একটা নর্মাল জামা পরেছি। যেহেতু খুব কাছেই যাচ্ছি তাই ভাবলাম এত সাজগোজ দরকার নেই। সবাই রেডি হয়ে নিচে নেমে গিয়েছে, আমি দরজা লক করছিলাম। তো আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। সকালের দিকে, দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল যদিও, বাট এখন বৃষ্টি নাই, অনেক বাতাস হচ্ছে বাইরে। তো এমন বাতাসে আসলে ভালোই লাগছিল। তো আমরা যেখানে ফুচকা খেতে যাচ্ছি সেটা আমার বাসা থেকে খুবই কাছে। তো এখানটায় কিছুক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, কারণ ওরা রুগী দেখতে গিয়েছে হসপিটালে। ওদের এক রিলেটিভ হচ্ছে মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনাটা ঘটেছিল ওখানে পুড়ে গিয়েছে। তো এখানে হচ্ছে ওরা রুগীটাকে দেখতে গিয়েছে। আমি যাইনি, কারণ আমি আসলে এত ভিড় করতে চাচ্ছিলাম না হসপিটালের মধ্যে, এজন্য। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করলাম, চারপাশটা নিজেরও কিছুক্ষণ ভিডিও করলাম, এই আর কি। তো আর এই কদিন তো অসম্ভব রকমের মন খারাপ ছিল মাইলস্টোনের সেই ঘটনার জন্য, প্লেন ক্র্যাশের ঘটনাটার জন্য, যার কারণে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ারও করিনি। আসলে আমি নিজেও যেহেতু মা, জানি মার কতটা কষ্ট হয় সন্তানের কিছু হলে। সেখানে এই ছোট ছোট বাচ্চারা এভাবে মারা গেল, এটা তো আসলেই অনেক কষ্টদায়ক একটা ঘটনা। কম বেশি এমন কোনো মানুষ নাই যার এই জিনিসটার জন্য কষ্ট লাগেনি। আমার এই কদিন এতটাই মন খারাপ ছিল, মানে বাচ্চাগুলোর কথা এতটাই মনে পড়ছিল যে আমি নিজেকে কন্ট্রোলই করতে পারিনি। যাই হোক, ওরা রুগী দেখার পরে চলে এসেছি ফুচকা খেতে। আর এখানে এসে দেখলাম একদমই জায়গা খালি নাই। বেশ অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা একটা টেবিল খালি পেয়েছি আর এখানে বসে গিয়েছি। এই ফুচকাটা আমার খুব একটা ভালো লাগে না, মানে যেখানে ফুচকা খেতে আসলাম আর কি, একদমই টেস্ট মনে হয় না। অনেক জায়গায় তো ফুচকা খেয়েছি, খেতে অনেক মজার হয়, বাট এই জায়গার ফুচকা এতটাই বিস্বাদ লাগে, সেটা আর কি বলবো। তো আমরা ফুচকা অর্ডার করেছি, সেই সাথে যারা যারা চটপটি খাবে সেটারও অর্ডার করা হয়েছে। ফুচকা, চটপটি এগুলো আমার খুব একটা খেতে ইচ্ছা করে না, তবে বাইরেরগুলো যখন রাস্তায় দেখি বিক্রি করছে সেগুলো খেতে বেশ ভালো লাগে। তো আমরা ফুচকা জন্য ওয়েট করছিলাম, তখন ভাবলাম যে এখানে চারপাশটা একটু ভিডিও শ্যুট করে নিই।
অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের ফুচকা অবশেষে চলে এসেছে। আর দেখেন সবাই কতটা ফুচকা প্রেমী, আসার সাথে সাথে সবার ফুচকা খাওয়া শুরু হয়ে গিয়েছে। তো আমারটা সবার লাস্টে দিয়েছে। এখন আমি আমার ফুচকাটা খাবো। আর এই ফুচকাটা আমার একদমই মজা লাগে না, তারপরে খেতে আসি মাঝে মাঝে যখন ক্রেভিং হয় ফুচকা খাওয়ার জন্য। বাইরে তো আর যাওয়া সম্ভব হয় না, এই জন্য ফুচকা খাওয়ার পর এখান থেকে যারা যারা চটপটি খেতে চেয়েছে ওরা চটপটি খাওয়া শুরু করেছে। আমি আবার চটপটি খুব একটা লাইক করি না, যার কারণে খাওয়া হয় না। তো আমরা এসেছি, সেই সাথে আমার ননদরা সবাই এসেছে। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। আপনাদের ভাইয়া বিল পে করতে গিয়েছে। এখানে আমরা চাও খেয়েছি, তবে চাটা খুব একটা বেশি ভালো ছিল না, মোটামুটি ছিল আর কি। তো এখন আমরা একটু বাইরে বের হয়েছি, যেখানে আমরা থাকি সেখান থেকে একটু বাইরে আর কি। আর রাতের চারপাশটা অনেক বেশি নীরব ছিল, গাড়ি ঘোড়া তো একদমই ছিল না আজকে। আর দেখেন বৃষ্টির পরে আকাশটা কত সুন্দর লাগছে, যদিও রাত বোঝা যাচ্ছে না, তারপরও অন্যরকম একটা সুন্দর লাগছে, তাই না? আজকের মতো বিদায়।